তো তারপর মানে মারিছে আমার।
আচ্ছা, আমরা আপনাকে এখন
দেখেন বাচ্চার কান্না পাইছি, বাচ্চা এখানে আছে, বাচ্চার কান্না পাওয়া গেছে।
এরা যাচ্ছে, হ্যাঁ, সে আমার সাথে মেলা মার্কেটিং শুরু করেছে।
ওনার সাথে কোনো মার্কেটিং করিনি, উনি এসে আমাদের উড়ো মারিছে।
আপনার মারবেন, আপনাকে চুমা দেবে।
চুমা দেবে।
আপনারা যে মারবে না, আপনাকে চুমা দেবে।
আমার ওর মা বলে আমার একেবারে, হ্যাঁ, 14 গোষ্ঠী আমার জেল খাটাবে।
রাত্রে কই যেতেছে না তো?
এরা এখান থেকে যাচ্ছিল, পালায় চলে গেছিল।
আপনার পুতের বউ?
কে ফোন
কোন ছেলের সাথে গায়ে পড়ছে? এই ছেলে, এই ছেলের সাথে আসছে?
কলে শুধু শুনতেছিলাম।
কে কল দিছে? কে?
আগে হ্যান্ডকাপ দেবে, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তার সাথে সংসার করবো না।
করবে সব খুলনা যায়, তা তুই যা করে খুলনা যায় আগে পর।
কে ফোন দিছে?
আমি
আমরা বুঝতেছি কি করবেন না করবেন, জায়গা মতো কোর্টের অর্ডার, এটা আমাদের কোনো বিষয় না, ঠিক আছে? চলে জায়গা মতো
কোন নাম্বার ফোন দিছে? কোন নাম্বার?
এ ওইটাতে
বাবা, এই যে বলছে আমার সাথে মার্কেটিং, হ্যাঁ।
এটা আমার আম্মু দিচ্ছে, আম্মুরে মাত্র।
আচ্ছা, এটা না তো আগে কোনটা ফোন দিছে সেটা বল।
এই কি হয়?
এই তুই তোর কি হয় রে? এই সরোয়ার, তোর কি হয়?
আমার শালীর মেয়ে।
এই
শালির মেয়ে।
এ ফোন দিছিল? এই বিয়াদব, তুই বললি কেন তুই ফোন দিসনি? এবার কি করা দরকার? ও ফোন দিছিল।
ওই তো আপনারা দিদি বলেছেন।
এই সেই সময় ও তো
এখন
না, ফোন দিয়ে আমরা মাত্র বেরোইছি, এর ভিতরে খালু আসছে।
আমার কাছে তো ফোনই নেই।
আমরা আগে তো বেরোই না, একটু আগে ফোন আসছে, ওই সময় বেরোইছি আমরা।
আমার হচ্ছে 10।
মানে আমি কথা মার্কেটিং শুনতেছি তাকে, সেই জন্য ভাবছি যে খালুর নাম্বার।
হ্যাঁ,
ওরা দুজনে দুটো।
আমি একটু বসবো, আমার গা হাত
বসেন বসেন বসেন।
38টা আমার নাম্বার। আমার 10 আর একটা হলো 38। আমরা এখন
আচ্ছা, এই বাসা যখন ছিল, যখন প্রথমে কে বলছে যে এখান থেকে সরো?
সড়কে বলে নাই, আমরা শুধু ফোনে শুনতে।
এই আপনি চুপ করেন। কি বলছে?
আমরা মূলত
কল আসছে, কলে
হাজিরঘাট, হাজিরঘাট বলেন। হাজিরঘাটের নাম, হাজিরঘাটের নাম।
না স্যার, এটা তখন শুনেছি তো ধরে নিয়ে গেছে, তখন এটা আমাদের আসলে বলতেছে ওনাকে ধরে নিয়ে গেছে।
এনাকে যে ধরছে এটা কে বলছে তোমাদের?
এই মাত্র খালু
এদিকে যা করে এখন প্রশাসন
এখানে তো আসার পরে আর আগে
আপনার হচ্ছে
আর তাহলে বাইরে কেন?
কলে চিল্লাপাল্লা
প্ল্যান তুমিও ডিভোর্স।
বেরোয় আমাদের আসছে, আসলে আপনার বাইরে নিয়ে গেছে, আমরা আসছি, তা আমার ওনাদের কি করা যায় তাই করেন। স্যারকে দাঁড়ান,
ঠিক আছে।
এনারা আসছে, আমাদের এসে সারেন্ডার করছে।
ধন্যবাদ।
ওনাদের ধরার পরে এনারা আসছে, আমাদের
এটা কোনো ব্যাপার না, আমার বাপ মা।
ঠিক আছে, এই, তোমার কি নাম? আমি ওই থানার অফিসার। সুন্দরভাবে চলে যাবা, কোনো কথা হবে না। ওখানে যাই ডিসিশন হবে তুমি কি করছো না করছো। ওর বাবু ইয়ে করছে, তোমার বাবু তোমার স্বামীও করছে, ঠিক আছে? দুই পক্ষ মামলা করছে, ওখানে যাই ডিসিশন হবে যে তোমরা কি করবা, ঠিক আছে? আর না করলে তোমরা করবা না, সমস্যা নাই।
আপনার সংসার না করলে কি জোর করে করাতে পারবেন?
তোমার বয়স হয়েছে, তোমার অধিকার
আপনি এখানে বলে লাভ হবে না।
না, এমনি তো আপনাদের বলি।
এখানে বললে লাভ হবে
হ্যাঁ, বলেন।
আমি তো সংসার করবো না তার, আমার ছেলে তো আমার হাত ছাড়া হবে না।
হ্যাঁ? ছেলে কি আপনার?
হ্যাঁ।
কেমন ছেলে আপনার হয়?
তার আগের ঘরের ছেলে, কিন্তু তার আমার তো ছেলে, এখন ছেলে 5 বছর না হলে তো তারা কিছু করতে পারবে
না, ছেলে কার?
আগের ঘরে।
আগের ঘরে বলতে আগের স্বামী।
ছেলে কার? হ্যাঁ,
আগের স্বামী।
তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আগের স্বামী বলতে?
আগের এই তো আমার হাজবেন্ড এখন।
আপনার আগের স্বামী কে? হ্যাঁ, তার ছেলে তার না?
হ্যাঁ, তাইলে আমি সেইটা বলছি, আমি তো তার সংসার করবো না।
আপনি সংসার না করেন, আপনি ছেলে কোথায় পাইছেন? ছেলে কি আপনার? মেয়ের হয় কখনো ছেলে?
তাইলে এই ছেলেকে আমি পাবো না?
ছেলে কিভাবে পাবেন আপনি?
তুমি বিয়েও
এখন আপনি যেখানে যাবেন, যেখানে একটা হবে সেখানে আপনার ছেলে হবে। ছেলে আপনি খালি দিবেন, আপনি পাবেন না। আপনি বছরে বছরে ছেলে দিবেন, পাবেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, দরকার নেই। তুমি পাবে কি পাবে না
জায়গা মতো যে ডিসিশন হয়।
ওরা পরে বলবে। তুমি যদি পাও
আরে দয়া মায়া বেশি, তাহলে তুমি আজকে অটকায় যাইতা।
তোমার ছেলে কই?
সেটাই হবে,
না, ঠিক আছে, আচ্ছা আসো, অসুবিধা নেই, আসো।
আপনারা যে ডিসিশন নেবেন সেটাই হবে। বুঝলেন? ওতে কিছু হবে না।
যাও যাও যাও।
লাইট দেন।
আপনি সামনে যান।
না না, সমস্যা নেই, আমরা ট্রিটমেন্ট করাবো, দেখি সামনে কি আছে। কেন কোনো সমস্যা নেই তো?
আপু এমনিতে আমি অসুস্থ, তার উপর মানে মারিছে আমার।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাকে এখন দেখি ডক্টর
ওই বাসায় নিতে লাগেজ সব ভর্তি হবে।
আমি তার সাথে সংসার করবো না।
আপনারা হ্যাঁ কথা বলতে
তুমি তো বয়স্ক, তাই না? তোমার তো ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে, অসুবিধা নেই। তুমি যেভাবে আচ্ছা ভাই
ঠিক আছে।